নমস্কার, Audio Story চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমাদের আজকের নিবেদন বোকা বেড়াল। বনে থাকে এক মস্ত বড় সিংহ। তার গর্জনে সারা বন কেঁপে ওঠে। তার থাবায় কত নিরীহ পশু জীবন দেয়। তার ভয়ে কে কোথায় ছুটে পালায়, লুকিয়ে পড়ে ঠিক নেই। সেই সিংহ কিনা নাজেহাল হচ্ছে পুঁচকে একটি নেংটি ইঁদুরের কাছে। না না, একটুও বানানো নয়, একেবারে খাঁটি সত্যি কথা। ব্যাপারটা হয়েছে কি, কোত্থেকে একটা নেংটি ইঁদুর ঢুকে পড়েছে সিংহের গুহার মধ্যে। ভরপেট খেয়ে যখন সিংহ ঘুমিয়ে পড়ে, ইঁদুরটা তখন করে কি, সিংহের কেশরের চুলগুলো কাটতে থাকে কুটকুট করে। যেই সিংহ জেগে ওঠে, অমনি কোথায় দৌড়ে পালায় ইঁদুরটা। এমন ক্ষুদে এতটুকু একটা প্রাণী, সিংহ তাকে কিছুতেই আর ধরতে পারে না। সিংহ তো চোটে মোটে অস্থির, ভয় ডর বলে কি কিছু নেই ইঁদুরটার। কেশরের চুলগুলো কেটে কেটে সিংহকে তো প্রায় ন্যাড়া বানিয়ে ছেড়েছে একেবারে। লজ্জায় তার বাইরে বেরোতে পারে না সিংহ বেচারা। শিকার করতে যায় না, খায় না দায় না, এমনকি একটু ঘুমোতে পর্যন্ত পারে না। কখন যে ইঁদুরটা এসে আবার চুল কেটে দেবে তার ঠিক নেই। এ তো মহা মুশকিল। পুঁচকে একটা নেংটি ইঁদুরের ভয়ে সিংহ কিনা একেবারে কাবু। আরে ওই পুঁচকে বলেই তো যত জ্বালা, বড় বড় থাবা দিয়ে ওটাকে না যায় ধরা না যায় মারা। একটু বড় সড়ো গোছের হলে কবেই সাবার করে হয়ে যেত ওটা। অনেক ভেবেচিন্তে সিংহ একটা বুদ্ধি বার করল। ইঁদুর জব্দ হয় বেড়ালের কাছে, তাই সে একদিন একটা হুলো বেড়াল ধরে আনলো। তাকে বলল, কোনো ভয় নেই তোমার, তোমাকে আমি খাবো না, দাবো না, মারবো না, কিচ্ছুটি না। পুষবো আমি তোমাকে, রোজ তোমাকে ভালো ভালো মাংস খেতে দেব। তুমি শুধু আমাকে পাহারা দেবে একটু, দেখবে ইঁদুরটা এসে আমার কেশর না কেটে দেয়। ও এই কথা! গোঁফ ফুলিয়ে বেড়াল বলল, আপনি নিশ্চিন্তে থাকুন, ইঁদুর বেটা আর আপনার ধারে কাছেও ঘেঁষতে পারবে না। ব্যাস, সিংহ এবার সত্যি নিশ্চিন্ত। বেড়াল আসার পর থেকে ইঁদুরের আর লেজের ডগাটিরও দেখা নেই। সিংহ এখন দিব্যি খায় দায় ঘুমায়।
তার কেশরের চুল আবার বাড়তে শুরু করেছে, বেড়ে বেড়ে প্রায় আগের মতোই হয়ে এসেছে অনেকটা। সিংহের চেলা হয়ে বেড়ালবাবুও দিব্যি সুখে আছে এখন। রোজ দুবেলা সিংহের দেওয়া মাংস খায়, খেয়ে মোটা হয়, বিশেষ পাহারাও দিতে হয় না তাকে। বেড়ালের গায়ের গন্ধেই ইঁদুর পালায়, কষ্ট করে আর তাড়ানোর দরকারও পড়ে না। মাঝে মাঝে ইঁদুরটা অবশ্য আবার এক আধবার উঁকি ঝুঁকি মারে, বেড়ালের গোঁফ দেখলেই পালায় সুরুত করে। তার কাণ্ড দেখে মুচকি হেসে বিড়াল মনে মনে ভাবে, নেহাত খিদে নেই তাই বেঁচে গেলি, দেবো একদিন শেষ করে, তখন বুঝবি। সত্যি সত্যি হলেও একদিন তাই। সিংহের দেওয়া মাংস যতই খাক না কেন বেড়ালের স্বভাব যাবে কোথায়? ইঁদুরটাকে একদিন দেখতে পেয়েই তার উপর অমনি ঝাঁপিয়ে পড়ল বেড়ালটা। চোখের পলকে চালান করে দিল পেটের ভেতর। সিংহ একদিন জিজ্ঞাসা করল, সেই ইঁদুরটাকে দেখতে পাও এখন? বাহাদুরি করে বেড়াল বলল, আর কোনোদিনও আপনি দেখতে পাবেন না তাকে মহারাজ, কবেই আমি তাকে হজম করে ফেলেছি। তাই বুঝি? সিংহ মনে মনে ভাবল, তাহলে তোমাকেই বা আর কেন মিছিমিছি আমি রাখি বাপু, আমিও তোমাকে এবার হজম করব। যেমন ভাবা তেমনি কাজ। সিংহ সঙ্গে সঙ্গে এক থাবা বসালো বেড়ালের ঘাড়ে। শেষ মুহূর্তে বেড়াল বুঝতে পারল কি ভুলই না সে করেছে, যার জন্য তার খাতির ছিল তাকেই শেষ করাটা বেজায় বোকামি হয়ে গেছে। এমন ভুল কেউ করে? বোকার মতো করে যে কাজ, নিজের দোষে নিজেই মরে।